Hey guys, assalamu alaikum. Welcome back to my YouTube channel the Shakil Vlogs. আজকে আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা চারটা শোরুমেরই একসাথে ভিডিও দিব। প্রথমে লোকেশনটা একটু বিস্তারিত বলি। আমাদের লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দ্রা বাজার, বেলপুকুর থানা, মা ভাগ্নি এন্টারপ্রাইজ। ভিডিও ধারাবাহিক আজকের ভিডিওটা হলো মাত্র 25,000 টাকায় হোন্ডা এসএস। যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং পাবেন একদম কম টাকার ভিতরে আপনার মূল্যবান bike. তাছাড়া আমাদের এজিআর কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের 64 জেলা থেকে আপনি আপনার স্বপ্নের bike কিনতে পারবেন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট করে একটা লাইক এবং কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও ধারাবাহিক হলো মাত্র 25,000 টাকায় হোন্ডা এসএস, যেটা এখন বর্তমানে আপনারা স্ক্রিনে দেখছেন। এই গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন যদি বলেন কেমন আছে, ফুল টাকার নাম্বার, রানিং গাড়ি 100 100 আছে এবং ফুল টাকার নাম্বার। একটি bike এখন কাগজ করতে গেলে যেটা প্রয়োজন পড়ে যে টাকাটা, সেটা হলো 26,000 টাকা। কিন্তু আপনি সেই কাগজ সহ আপনি একটা running bike top speed 130 plus per litre 40, এই বাইকটার দাম পাচ্ছেন মাত্র 25,000 টাকায়। শোনেন ভাই, আমাদের কাছে যে কোনো bike কিনতে হলে অবশ্যই ভেবে চিনতে আপনি নেবেন। কারণ কি, অনেকে বলতে পারেন যে ভাই 25,000 টাকার bike আবার কেমন হবে। তাদের উপলক্ষে আমি একটা ছোট্ট করে কথা বলি। আমাদের লোকেশনটা রাজশাহী জেলা, মাহিন্দা বাজার, মহাবাহিনী এন্টারপ্রাইজ। আপনার বাইকগুলো এসে চালিয়ে তারপর আপনি দেখে নিতে পারেন। আমি চাই না যে আপনারা কেউ কুরিয়ারে নেন। তো যাই হোক, আমার এই গাড়িটা মাত্র 25,000 টাকায়। চাকার কন্ডিশন আপনি যদি বলেন তাহলে আপনি সরাসরি এসে দেখবেন, যদি ভালো না থাকে টাকা ফেরত দিয়ে দেবো। তারপরে ব্যানেট 150 CC single ডিস্কের ডিজিটাল মিটার, এই গাড়িটা আজকের ভিডিও ধারাবাহিকে মাত্র 25,000 টাকা। যদি কেউ কিনতে আগ্রহী হন, আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে। যারা অন্যান্য ওয়েবসাইট ব্যবহার করেন তারা সে যে কোনোভাবে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনার মূল্যবান সেই বাইকের বিস্তারিত জানতে পারেন এবং চাইলেও আপনি গাড়ি রানিং অবস্থায় একটা ভিডিও নিতে পারেন যদি পছন্দ হয়ে থাকে। আর আজকে কিন্তু ভিডিও মেবি 30 মিনিটস হতে পারে, তো অবশ্যই লং টাইম হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমি চাই যে প্রতিটা গাড়ির এপার ওপার বিস্তারিত সুন্দর করে দেখাতে। আচ্ছা, তারপর যে গাড়িটা রয়েছে 150 CC version 1 single ডিস্কের গাড়ি, যেটা কিক ছাড়া শুধু সেলফ। এই গাড়িটা আজকে যারা কিনতে আগ্রহী, মানে আমি আজকে অফার দেবো, যারা কিনতে আগ্রহী এই গাড়িটার দাম দেবো মাত্র 45,000 টাকা। যদি গাড়িটা ভালো লেগে থাকে মাত্র 45,000 টাকা। শুনেন, আমাদের 45,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভার্সন 1 রাজশাহী ঢাকা মেট্রো ফুল টাকার নাম্বার। কিন্তু এই একটা গাড়ির অফার আমি চাইলে আপনাদের আরও দাম বাড়িয়ে দিতে পারতাম, কিন্তু আমি আমার অফার ছাড়া আমরা কোনো ভিডিওই চালু করি না।
এই যে ঢাকা মেট্রো ল 19 5636 সিরিয়ালের গাড়ি, ডুয়েল সাইলেন্সার। মানে আপনার যদি মনে করেন যে গাড়িটা চালাবো, একটা এনজয় নিব, তো এই গাড়িটাতে আপনি নিতে পারেন। তারপরে যে গাড়িটা আছে এটা হলো জিমফু 125 রাজশাহী 1104 97 সিরিয়াল। এই গাড়িটা আমরা এখন আমাদের আর্থিং প্রাইস রাখছি, যদি কেউ কিনতে আগ্রহী হয়ে থাকেন তো এই গাড়িটার প্রাইস রাখবো মাত্র 35,000 টাকা। আর এই চ্যানেলটি আমাদের নতুন, আমাদের বড় চ্যানেলটিতেও কন্টিনিউ ভিডিও আপলোড হয়। ইভেন কি আমাদের একটু কার্যক্রম পেন্ডিং আছে, এর জন্য বড় চ্যানেলে ভিডিও আপলোড করছি না। এই চ্যানেলটা এখন অফিসিয়াল নিয়ে মা এন্টারপ্রাইজে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে আপনি বিস্তারিত এই গাড়িটা জানতে পারবেন, ঠিক আছে? এই গাড়িটা 35,000 টাকায় ফুল টাকার নাম্বার, এবং কি আমার শোরুমে যতগুলা গাড়ি আছে সব ফুল টাকার নাম্বার, হাফ টাকার কোনো গাড়ি এখন আমার কাছে নাই। তারপরে যে গাড়িটা আছে ডায়াং রাজশাহীর কাগজ 11 বা 333 লাস্টে 7। এই গাড়িটা যারা কিনতে চাচ্ছেন 113337, এই গাড়িটা কিনতে যারা চাচ্ছেন, যদি মনে হয় যে হ্যাঁ একটা কম টাকার ভিতরে গাড়ি কিনবো, তারা চাইলে এসব গাড়িগুলো কিনতে পারেন। আমাদের কাছে তো আপনারা জানেন প্রতিনিয়ত আপডেট গাড়ি আসে এবং কি কম টাকার ভিতরে গাড়ি থাকে। এই গাড়িটার প্রাইস রাখছে আজকের ভিডিওতে সেম টু সেম 35K, মাত্র 35,000 টাকায়। আরও বিস্তারিত যারা জানতে যাচ্ছেন যে ভাই একটু বিস্তারিত খুলে মেলে বোঝান, তাদের জন্য আরও বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ, যারা আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন। পরবর্তী যে গাড়ি সেম প্রাইসে, আসলে অ্যাকচুয়ালি আমাদের কাছে এখন অনেকে বলতে পারেন যে ভাই শুধু 35 40 35 40 একই গাড়ি 19-20 আছে। আসলে এরকম হয় যে কোনোটা টাঙ্কির দিক দিয়ে ভালো, ইঞ্জিনের দিক দিয়ে একটু কাজ থাকে, কতগুলা টাঙ্কির দিক দিয়ে খারাপ, কিন্তু ইঞ্জিন 100 100 থাকে। এর জন্য বাজেট মাইনাস প্লাস হয়ে থাকে এবং এক কথায় বলতে পারেন মার্কেট নামা ওঠাও হতে পারে। তো এই গাড়িটাও সেম ফুল টাকার নাম্বার, যারা ফুল টাকার নাম্বার করছেন এই গাড়িটা ফুল টাকার নাম্বার, মানে আমাদের কাছে যতগুলো বাইকই মেবি সবই ফুল টাকার নাম্বার। এই গাড়িটা 35,000 টাকা হলে আপনি কিনতে পারবেন। এছাড়া রাজশাহী জেলার বাইরে থেকে যারা কিনতে যাচ্ছেন কুরিয়ারে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার মূল্যবান বাইকগুলো কিনতে পারবেন। আচ্ছা, পরবর্তী যে বাইকটা আছে এই বাইকটা অনেকেই চিনেন আবার চিনেন না। এই বাইকটা হলো চায়না ডাইং 80 CC, per litre mileage যেগুলো কম বেশি দিয়ে থাকে 65 প্লাস। আর এই তিনটা গাড়ি কখনোই 55 নিচে আসবে না ইনশাআল্লাহ। এই গাড়িটাও সেম 35,000 টাকায় নগা ফুল টাকার নাম্বার। প্লেটটা একটু লেভেটিং করা ছিল, একটু মুছে গেছে, আমি নতুন করে আবার প্লেট লিখে দেবো ইনশাআল্লাহ। এই গাড়িটার দাম রাখছি 35,000 টাকা। তারপরে আমাদের কাছে একটা আছে CRD 100 LML Indian. এই গাড়িটা ব্যান্টের গাড়ি। যারা কম টাকার ভিতরে মনে করছেন যে একটা গাড়ি কিনবো ভাই, কিন্তু আমার একদমই বাজেট কম, তারা এই গাড়িটা গ্রহণ করতে পারেন। গাড়িটার প্রাইস মাত্র 45,000, fix and final rate. এবং কি আপনারা বললে বিশ্বাস করবেন না, আল্লাহর কসম গাড়ি আমার কিনা 43,500 খরচ, আমি আপনাদের দিয়ে দিলাম মাত্র 1,500 টাকাতে। মানে এরকম হয়ে থাকে অনেক গাড়ি যে মানে আমরা আসলে লাভ করে থাকি 2 থেকে 3 হাজার টাকা, আমরা আসলে লাভ করে থাকি 2 থেকে 3 হাজার টাকা। পরবর্তী যারে স্বাদ আছে স্বার্থ নাই, তারা এই গাড়িটা কিনতে পারেন, চাইলেই নিতে পারেন। এলয় চাকা, single disc, self condition okay, Dhaka metro digital plate, smart card, full টাকার নাম্বার, মাত্র 20,000 টাকায়। আমি আবারও বিস্তারিত বলছি, অ্যালয় চাকা, সিঙ্গেল ডিস্ক, সেলফ ওকে, 80 সিসির bike, পার লিটার 65 প্লাস। আর এই গাড়িটা কিনতে পারবেন মাত্র 25,000 টাকায়, ফুল টাকার নাম্বার, ঢাকা মেট্রো। তারপর যারা আমাদের মতো ইয়াং জেনারেশনের মানে মানুষ, তারা এই বাইকটা গ্রহণ করতে পারেন। এই গাড়িটা এখন বাংলাদেশের জনপ্রিয় একটা bike বলতে পারেন, 125 সিসি পাকিস্তান। এই গাড়িটা ফুল টাকা নাম্বার, গাড়ি কন্ডিশন আলহামদুলিল্লাহ মার্কেট যেরকম দেখছেন আমাদের সরাসরি এসে আলহামদুলিল্লাহ তেমনই পাবেন, কোনো কম বেশি ইনশাআল্লাহ তাআলা হবে না। এই গাড়িটার প্রাইস আসছে আজকের ভিডিওতে যারা কিনতে চাচ্ছেন মাত্র 35,000 টাকা। তবে হ্যাঁ, কোনো আলোচনা সাপেক্ষে না, অনেকেই পরবর্তী কল দিয়ে আমার থেকে বিস্তারিত জানার চেষ্টা করেন, ভাই একটু কমান, তার এই ওই 7-17। অ্যাকচুয়ালি আমি ভিডিওতে বলে দিয়েছি এবং কসম কেটে বলেছি আমরা কেমন লাভ করে থাকি। পরবর্তী ঢাকা মেট্রো 19 38 95 গাড়ি, অ্যানালগ কাগজ। এই গাড়িটা 125 সিসি পাকিস্তান। এই গাড়িটার পার লিটার 40 কিলোমিটার। এই গাড়িটা কিনতে পারবেন মাত্র 40,000 টাকায়। এটা 1 লিটার তেল তুলে আপনি গাড়িটা চালাতে পারবেন 40 কিলোমিটার। 125 সিসি গাড়ি কিন্তু চালানোর একটা মজাই, সেটা হলো সাইলেন্সার যে বুট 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 সাউন্ডটা সেটা। আচ্ছা, সবই তো বললাম 100 সিসি, 80 সিসি, 125 সিসি। এবার দেওয়া যাক একটা 150 CC Pulsar, sorry 150 CC RTR। এটা হোয়াইট কালারের ইঞ্জিন, সিঙ্গেল ডিস্কের গাড়ি, চট্টগ্রাম একটা ফুল টাকা নাম্বার। এই গাড়িটা আপনি চাইলে কিনতে পারবেন আমাদের ভিডিও থেকে মাত্র 45,000 টাকা ভিজিট করে। হ্যাঁ, মাত্র 45,000 টাকা ভিজিট করলে এই গাড়িটা কিনতে পারবেন, সেলফ রানিং আছে। আমাদের কাছে এরকম গাড়ি অ্যাভেলেবেল রয়েছে। যারা চাচ্ছেন যে কম টাকার ভিতরে একটা গাড়ি কিনবো, তারা অবশ্যই ভিজিট করতে পারেন the Shakil blog channel এবং মা ভাগ্নে এন্টারপ্রাইজ চ্যানেলটি। আচ্ছা, এই গাড়িটা কিন্তু আপনারা যারা কিনতে চাচ্ছেন, আপনাদের একটা কথাই বলতে পারি, গাড়িটা আপনারা কিনলে কখনো ঠকবেন না, কারণ একটাই, গাড়িটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। চাইলে কিনতে পারেন এসব গাড়িগুলা। এসব গাড়িগুলোর কোনো কাজকর্ম কিছু থাকে না, চাইলে শুধু তেল তুলে স্টার্ট করে চালিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। যে কোনো জেলা থেকে এসে চালিয়ে নিয়ে যেতে পারবেন।
তারপর রয়েছে 125 গ্ল্যামার। যারা বলছেন ঢাকা রাজশাহী মাত্র ফুল টাকার নাম্বার, যারা গ্ল্যামার করছেন, এই গাড়িটা আপনি 65,000 টাকা বাজেট করেন, আলহামদুলিল্লাহ গাড়ি যেমন দেখছেন একটুকু কমতি পাবেন না। মাত্র 65,000 টাকা বাজেট করেন, এই গাড়িটা আপনি কিনতে পারবেন ইনশাল্লাহ। আমাদের পরবর্তী যে গাড়িটা রাজ মেট্রো 12 13 32। আসলে অ্যাকচুয়ালি আমাদের কাছে কম টাকার ভিতরে গাড়ি কিন্তু এগুলা থাকে, চাইলে আপনি যে কোনো জেলা থেকে এসব গাড়িগুলো কিনতে পারবেন। এক কথায় বলতে পারি, সেলপালা একটা গাড়ি যখন আপনি কম টাকার ভিতরে পাবেন, এই গাড়িগুলো চালিয়ে অনেক মজাও পাবেন। যদি আপনি বাজেট থাকে 35,000 টাকা, 110 cc bike অবশ্যই একটু মাইলেজ ভালো দেবে। আপনি চাই যে এই গাড়িটা আপনি কিনে শুধু তেল তুলে না চালান, মিটার টিটার সব কিছু ওকে এবং কি সেলফটা রানিং আছে আলহামদুলিল্লাহ। চাইলে যে কোনো জেলা থেকে নিতে পারেন মাত্র 10,000 টাকা বাজেট করে। ইন্ডিয়ান গাড়ি 125 LML, Rajshahi ফুল টাকা নাম্বার। গাড়িটা চাইলে আপনি কিনতে পারবেন মাত্র 35,000 টাকায়। এটা মাইলেজ সম্পর্কে আমি কিছু বলবো না, কারণ LML গাড়ি যারা ব্যবহার করে এরা আসলে এর ভক্ত। LML যারা ব্যবহার করে থাকে তারা আসলে এর ভক্ত। 35,000 টাকায় আপনি সাধ্য অনুযায়ী এই গাড়িটা চালিয়ে যে কোনো জেলা থেকে ভ্রমণ করতে পারবেন খুব সহজে, মাত্র 35,000 টাকায়। মাইলেজ পাবেন 40 plus, 40 plus all time per litre. যারা চাচ্ছেন যে 125 বাজাজ, কেবি বাজাজ 125, এটা টু স্ট্রোকের গাড়ি, কিন্তু গাড়ি গেট আপ দিতে হবে R15-এর লুক দিতে হবে, R15-এর ফিল পাবেন R15-এর, তারা এই গাড়িটা ভিজিট করতে পারেন। গাড়িটা আজকে আপনাদের সাধ্যের ভিতরে দেবো। যারা 45,000 বাজেট তারা এই গাড়িটা আপনি চাইলে কিনতে পারেন। 35,000 টাকা 40,000 টাকার গাড়ি আমাদের কাছে সবসময় ইনশাল্লাহ থাকে। তো 45,000 টাকায় যারা কেবি বাজাজ কিনতে চাচ্ছেন, গাড়িটা রাজশাহী ফুল টাকার নাম্বার এবং কি যেগুলো আছে সব কিছুই অরিজিনাল, তারা এটা নিতে পারেন। আমাদের যশোরের পরবর্তী একটা কাগজ আছে আর গাড়ি আছে, সেটা হলো হিরো হোন্ডা ফ্যাশন। এই গাড়িগুলো আপনি একটু নিঃসন্দেহে বলতে পারি যে আপনি নিলে কখনোই ঠকবেন না, কারণ একটা এগুলা গাড়ি মাইলেজ এখনও আল্লাহর রহমতে 55 plus per litre all time থাকে। যারা এগুলা গাড়ি কিনতে আগ্রহী তারা ভিজিট করতে পারেন এই মা ভাগ্নে এন্টারপ্রাইজ চ্যানেলটি। আজকের ভিডিও ধারাবাহিক এগুলাই। যদি আরও বিস্তারিত জানতে চান, জাপানি গাড়ি কিনতে চান, তারা অবশ্যই চ্যানেলটি ভিজিট করেন। আমাদের কাছে গাড়ির অভাব নাই আলহামদুলিল্লাহ, আমাদের কাছে আরও গাড়ি আছে, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো এবং কি আপনাদের একটু তুলে ধরার চেষ্টা করব আমাদের বিস্তারিত। যারা আমার চ্যানেলটি ধৈর্য সহকারে লং টাইম দেখেছেন তাদের সবাইকে আসসালামু আলাইকুম এবং ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে আমাদের লং টাইমের কোনো কম দামের ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, দোয়া করবেন আমার জন্য, আমি দোয়া করি সবার জন্য। আসসালামু আলাইকুম।